বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব প্রযুক্তিতে নির্মিত KX-2 drone system অতি শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে এই ড্রোনগুলো নজরদারির পাশাপাশি 60 মিলিমিটার বা 82 মিলিমিটার মর্টার শেল অস্ত্র হিসেবে বহন করতে সক্ষম। শীঘ্রই এই ড্রোনটি বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। বাংলাদেশ বিমান বাহিনী তিনটি ড্রোন প্রোটোটাইপ নিয়ে কাজ করছে। KX-2 খুব সম্ভবত এই ড্রোনের দ্বিতীয় প্রোটোটাইপ। যতটুকু জানা গেছে, তৃতীয় প্রোটোটাইপ মডেলটি medium long range endurance drone হবে, যার রেঞ্জ এবং পেলোড ক্যাপাসিটি, অস্ত্র বহন ক্ষমতা বেশি হবে। বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া এক্সারসাইজ আকাশ বিজয় 2025 শেষ হয়েছে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সমাপনী দিনে উপস্থিত থেকে বাংলাদেশ বিমান বাহিনীর মহড়া পরিদর্শন করেন। তিনি তার বক্তব্যে বাংলাদেশকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রাখতে এবং বিমান বাহিনীর আধুনিকায়নের জন্য আধুনিক যুদ্ধবিমান, হেলিকপ্টার, ট্রান্সপোর্ট বিমান ও রাডার সিস্টেম যুক্ত করার কথাও উল্লেখ করেন। বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে গত 5 বছরে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র সিস্টেম ও মানববিহীন ড্রোন সহ অন্তত 23 ধরনের নতুন আধুনিক প্রযুক্তির যুদ্ধ সরঞ্জাম সংযোজন করা হয়েছে। জাতীয় সংসদের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির বৈঠকে সশস্ত্র বাহিনীর বিভাগের দেয়ার এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। চীন ও তুরস্ক সহ 12টি দেশ থেকে গত 5 বছরে বাংলাদেশ এসব যুদ্ধাস্ত্র ক্রয় করেছে।